আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। ছবিতে যে স্নোফলটা দেখতে পাচ্ছেন এটা জানুয়ারি মাসের শেষের দিকে আমাদের এখানে স্নোফল হয়েছিল। খুব বেশি স্নোফল হয়নি। যারা আমার ব্লগ দেখে থাকেন আমার চ্যানেলটা, তারা জানেন যে আমি ভ্যাঙ্কুভার থেকে ব্লগ করে থাকি। খুবই সামান্য স্নোফল হয়েছিল এখানে 3 থেকে 4 দিন সপ্তাহের, এবং লাকিলি এবছর স্নোফলের কারণে আমাদের কিন্তু স্কুল কিংবা আমাদের অফিস আদালত কাজের জায়গাগুলো বন্ধ দেওয়া হয়নি। গত বছর আমরা এরকম পেয়েছিলাম যখন আমরা সারিতে ছিলাম, স্কুলগুলো বন্ধ ছিল। এবছর ভ্যাঙ্কুভার স্কুল বোর্ড স্কুল বন্ধ দেয়নি লাকিলি। আর বাচ্চারা কিন্তু এই স্নোফলের মধ্যেই তারা স্কুল করেছে এবং এখানকার কিন্তু নিয়ম আছে যে রেইন অর শাইন তাদেরকে রিসেসের সময় বাইরে কাটাতে হবে। তো সেই নিয়ম অনুযায়ী এখন যেই আপনারা চিত্রটা দেখতে পাচ্ছেন, এখানে একটা প্লেগ্রাউন্ডে পাশে এখানে একটা স্কুল আছে, তো সেই স্কুলের বাচ্চারা এখানে প্লেগ্রাউন্ডে খেলা করছে। তো যাই হোক, আমরা তো আসলে গরমের দেশের মানুষ, আমাদের কাছে স্নোফল জিনিসটা খুবই সুন্দর লাগে। এখানকার মানুষের জন্য এটা একটা স্বাভাবিক ব্যাপার। বিশেষত যারা কানাডায় থাকে তাদের জন্য এটা খুব নিত্য নৈমিত্তিক ব্যাপার। তারা স্নোকে কোনো রকমের বাধাই মনে করে না। কিন্তু আমাদের কাছে একটু এই জিনিসটা এখন মানিয়ে নিতে সময় লাগছে। আর এই ভিডিওটা যখন করেছিলাম তখনও কিন্তু স্নোয়ের অবস্থা অত ভয়াবহর দিকে যায়নি। আপনারা হয়তো এই ভিডিওটা যখন পাবেন, যখন আমি এটা আপলোড করছি, এর মধ্যেই কিন্তু আমরা অন্টারিও প্রভিন্স, কানাডার টরন্টো অন্টারিও থেকে এবং কিউবেক থেকে, মন্ট্রিয়াল থেকে আমরা কিন্তু স্নো রিলেটেড অনেক ধরনের নিউজ আমরা এর মধ্যেই পেয়েছি। এবং একটা বিমান দুর্ঘটনার ঘটনাও ঘটে গিয়েছে, খুবই দুঃখজনক বিষয়গুলো। তো স্নো জিনিসটা যতটা সুন্দর, আবার এটার ভয়াবহতাও আছে। যদিও ভ্যাঙ্কুভারে তেমন একটা স্নো হয় না, তবে যতটুকু হয়েছে আমার কাছে মনে হয়েছে যে এখানকার বাসিন্দারা এতেই খুশি। আর এই ভিডিওটা যেদিনের সেদিন হচ্ছে স্নোয়ের দ্বিতীয় দিন, এই কারণেই অলরেডি চারপাশ সাদা হয়ে গিয়েছে। প্রথম দিনে এত সাদা ছিল না, কিন্তু আস্তে আস্তে এগুলো সাদা হয়ে গিয়েছে। দ্বিতীয় দিন যেহেতু এটা অলরেডি এটা সাদা হয়ে গিয়েছে মাঠগুলো। আপনারা এর আগের আমার যে ব্লগগুলো আমি আমার চ্যানেলে আপলোড করেছি সেগুলো যদি দেখে থাকেন তাহলে বুঝবেন যে এই পুরো জায়গাটা আসলে স্নো ছাড়া কেমন, সেটার আপনারা অলরেডি এর আগের ভিডিওগুলোতে এই একই মাঠ আপনারা হয়তো দেখেছেন। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, যে স্নোয়ের কিন্তু বিভিন্ন ভয়াবহতা আছে, আমি আপনাদেরকে একটা একটা করে বলবো। যেমন স্নোয়ের কারণে কিন্তু মানুষ অনেক ধরনের মানসিক সমস্যার সম্মুখীন হয়।
এটা আমি এখানে আসার আগে এটা আমি বুঝতাম না যে মানসিক সমস্যা কেন হবে। তো আমি এটা নিয়ে একটু পড়াশোনা করলাম যে এটা কেন হয়। এটা নিয়ে আমি গুগল ছাড়াও আমি অন্যান্য যেই বইগুলো বাচ্চাদের, শিশুদের মানসিক বিকাশ রিলেটেড যে বইগুলো আছে সেটা আমি পড়াশোনা করে যেটা বুঝলাম, অনেক ধরনের কারণ থাকে এই মানসিক সমস্যার। তো প্রথমত স্নোয়ের কারণে যেটা হয় যে প্রকৃতির যে রং সেটা একঘেয়ে রং হয়ে যায়, যে আপনি দেখতে পাচ্ছেন যেখানেই তাকাচ্ছেন সব কিছু সাদা। এটা আসলে আমাদের কাছে, আমরা যারা স্নো বেসড কান্ট্রি থেকে আসি নাই, আমাদের কাছে এটা খুব সুন্দর লাগছে, কিন্তু আসলে মানুষের চোখের জন্য it's not good thing. এছাড়াও সূর্যালোক যেহেতু পাওয়া যায় না, স্নোয়ের চারিদিকে ঢাকা থাকে এবং আকাশ অনেক গ্লুমি থাকে, মেঘলা থাকে, সূর্যের আলো পড়ে না। এই সূর্যের আলো না পড়ার কারণে দেখা যায় যে একটা ভিটামিন ডি এর অভাব তৈরি হয় এবং সেই ভিটামিন ডি এর অভাবেও কিন্তু এক ধরনের মানসিক যেটা সমস্যা, সেই সমস্যাটা তৈরি হয়, যেটাকে স্যাডনেস কিংবা ডিপ্রেশন এগুলো তৈরি হয়। মানুষের বাইরে বের হওয়া কমে যায়, মানুষের সাথে মেলামেশা, স্নো এর কারণে মানুষ বাইরে বের হয়ে আসা, বাইরের যে অ্যাক্টিভিটি সেগুলো কমে যায়, এই কারণেও কিন্তু মানুষ একটু ডিপ্রেসড হয়ে যায়। আচ্ছা, স্নো এর কারণে যেরকম মানসিক যেই সমস্যাগুলো আমি কথা বললাম, এর পাশাপাশি আমি একটু লাইফস্টাইলে মানুষের কি কি চেঞ্জেস আসে সেটাও আমি একটু এক্সপ্লেন করি। এখন আমি যেই জায়গাটা দিয়ে হাঁটছি এটা হচ্ছে স্নোটা এখান থেকে সরানোর আগের অবস্থা, অর্থাৎ এই যে এই ওয়াকওয়েটা আপনারা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে স্নোটা এখনও কেউ সরায়নি। তো আমি স্নো সরানোর পরের যে ভিডিওটা সেটাও অ্যাড করে দিচ্ছি। এই যে এখন যে ভিডিওটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে স্নোটা সরিয়ে দেওয়ার পরের ভিডিও। সো স্নোটা যখন সরানো হয়নি তখন কিন্তু এই ওয়াকওয়ে দিয়ে হাঁটা স্নো বুট ছাড়া একেবারেই অসম্ভব। এছাড়া উইন্টার বুট না থাকলে আপনাকে পা কিন্তু ঠান্ডায় জমে যাবে, এখানে হাঁটা কোনোভাবেই সম্ভব না। আর এই স্নো সরানোর দায়িত্ব কিন্তু যেই বাসার, যে এই বাসায় যারা থাকে, এটা কিন্তু বাসার পাশে যার ওয়াকওয়ে উনি এটা সরাবেন, এইটাই হচ্ছে এখানকার নিয়ম। আর মেইন রোড হলে মেইন রোডের স্নোটা সরকারি গাড়ি সরিয়ে দেয়, কিন্তু মেইন রোড যদি না হয়, ভেতরের কোনো অ্যালি যদি হয়, এখন আমি যেখান থেকে হাঁটছি এটা আসলে একটা ভেতরের একটা রাস্তা, এখান থেকে সরকারি গাড়ি স্নো সরিয়ে দেয় না। এটা কিন্তু এই যে গাড়ি যাওয়া আসার কারণে এখানে রাস্তায় দেখতে পাচ্ছেন স্নোটা একটু হালকা গলে গিয়ে ওটা আইস হয়ে গিয়েছে। সো এটা কিন্তু একটা অ্যাক্সিডেন্ট প্রোন এরিয়া হয়ে গিয়েছে এখন। একটু অসাবধান হলে কিন্তু এখানে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে।
এছাড়াও আপনার স্নোয়ের কারণে কিন্তু আপনার প্রতিদিন দেখা যাবে যে একটু আগে বের হতে হবে বাসা থেকে, স্নো ক্লিন করা, এই ওয়াকওয়েগুলো ক্লিন রাখা, নিজের গাড়ির উপর স্নো পড়লে সেগুলো ক্লিন করা, কিংবা স্নো ভেঙে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাওয়া, যারা গাড়ি নাই পাবলিক ট্রান্সপোর্টের উপরে যাদের জীবন নির্ভরশীল, স্নো পড়লে সেই পাবলিক ট্রান্সপোর্টে লেট হয়, এই প্রচুর জিনিসপত্র আছে যেগুলো শুধুমাত্র স্নোয়ের কারণে মানুষ সাফার করে। এবং আমি কিন্তু যে অভিজ্ঞতাগুলো আমি ফেস করছি কিংবা আমি আমার অভিজ্ঞতাগুলো শুধুমাত্র ভ্যাঙ্কুভার সিটির উপর বেস করে আমি এই কথাগুলো বলছি। ভ্যাঙ্কুভারে সবচেয়ে কম স্নো পড়ে থাকে, তো এর মধ্যেই আমি কিন্তু এই জিনিসগুলো এই ধরনের অভিজ্ঞতার কিন্তু সম্মুখীন হয়েছি। অন্যান্য প্রভিন্সে যারা আছেন, আমি খালি তাদের কথা চিন্তা করছি যে নিশ্চয়ই তাদের আরও অনেক বেশি সমস্যার তাদের সম্মুখীন হতে হয়। এবং এটা কিন্তু ওখানে যতদিন উইন্টার চলতে থাকে ততদিন পর্যন্ত ওনারা কিন্তু এই সমস্ত জিনিসকে ফেস করেই কিন্তু তাদের লাইফটা ওনারা লিড করছেন। আমি যে বিষয়গুলো শেয়ার করছি, যারা কানাডায় আসতে চান অথবা শীতের কোনো দেশে আপনি যদি যাওয়ার প্ল্যান করছেন, আমি আপনাদেরকে ডিসকারেজ করার জন্য, নিরুৎসাহিত করার জন্য আমি আপনাদেরকে এই কথাগুলো বলছি না। মূলত আমার এই জিনিসগুলো শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে, আপনারা যদি প্ল্যান করে থাকেন যে আপনারা শীতের কোনো দেশে মুভ করবেন অথবা অলরেডি এই ধরনের কোনো দেশে চলে এসেছেন, তাহলে আমার উদ্দেশ্য হচ্ছে যে এই বিষয়গুলো মাথায় রাখবেন। প্রত্যেকটা প্রবলেমের কিন্তু সলিউশন আছে। এই দেশে কিন্তু প্রচুর মানুষ থাকে, শীতের দেশগুলোতে যারা আছে তারা কিন্তু এই বিষয়গুলোর জন্য তারা পর্যাপ্ত পরিমাণে প্রস্তুতি নিয়ে থাকে। যেমন প্রথম দিকে ভ্লগের প্রথম দিকে আমি যেটা বললাম যে ভিটামিন ডির একটা ডিফিসিয়েন্সি হয়, এখানে কিন্তু ফার্মেসিগুলোতে প্রচুর ওষুধ পাওয়া যায় অথবা ড্রিঙ্কসগুলো পাওয়া যায় যেগুলো ভিটামিন ডি এনরিচ, প্রচুর ফুড পাওয়া যায় যেগুলো ভিটামিন ডি এনরিচ। বাচ্চাদের জন্য ভিটামিন ডি এর স্পেশাল গামিজ পাওয়া যায়। সো সেই জিনিসগুলো আপনারা নিতে পারেন। ঠান্ডার সমস্যার জন্য এখানে ফ্লু শটগুলো দিয়ে থাকে বিভিন্ন ফার্মেসি, সেখান থেকে ফ্লু শট আপনারা নিতে পারেন। উইন্টার জ্যাকেট, উইন্টার বুট ইত্যাদি ভালো দোকান থেকে ভালো ব্র্যান্ডের কিনবেন এবং এখানে আসার পর এই জিনিসগুলো কিনবেন। সাথে ছোট বাচ্চা থাকলে সাবধানতা অবলম্বন করবেন। আর আমি তারপর আপনাদেরকে বলবো, যদি আপনাদের এই ধরনের কোনো অভিজ্ঞতা থাকে যেটা থেকে আপনি সুফল পেয়েছেন, আপনি আমার সাথেও শেয়ার করতে পারেন, কমেন্টে জানাতে পারেন। আজ এই পর্যন্তই। ব্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটি গ্রো করতে আমাকে হেল্প করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের আগামী জীবন সুন্দর হোক, আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনায় এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।